বন্ধুরা, আজ আপনাদের এমন একটি দেশের ব্যাপারে বলবো যেখানকার রাস্তাঘাটে যদি মহিলাদের হাফ প্যান্ট পরে দেখা যায় আর তাদের যদি পা দেখা যায় তাহলে তাদেরকে প্রাণে মেরে ফেলা হয়। এছাড়াও এই দেশের লোকজন তাদের ব্রেকফাস্টে রোলেক্স খেয়ে থাকে। শুধু তাই নয়, এই দেশ এতটাই বিচিত্র যে এখানে বিশ্বের সবথেকে বেশি কলা আর কফি চাষ হওয়া সত্ত্বেও এই দেশটি বিশ্বের সবথেকে গরিব দেশগুলির মধ্যে একটা। এই দেশটি এতটাই গরিব যে এখানকার মানুষের ডেলি ইনকাম 170 টাকারও কম। বন্ধুরা, আপনারা হয়তো শুনলে বিশ্বাস করবেন না যে এই দেশের অর্ধেক মানুষের বয়স 14 বছরেরও কম। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। তো আজ আপনারা জানতে চলেছেন আফ্রিকার সবথেকে অদ্ভুত দেশ উগান্ডার ব্যাপারে। দেশটিকে অদ্ভুত বলার পিছনে কি কি কারণ রয়েছে তা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। তাই গোটা ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। উগান্ডা পৃথিবীর সেই সমস্ত হাতে গোনা কয়েকটি দেশের মধ্যে পড়ে যেগুলি ল্যান্ডলক কান্ট্রি নামে পরিচিত। অর্থাৎ উগান্ডার বর্ডার 5টা আলাদা আলাদা দেশ দিয়ে ঘেরা। সেই দেশগুলি হলো Rwanda, Tanzania, Democratic Republic of Congo, Kenya, South Sudan. কিন্তু এটা ল্যান্ডলক দেশ হওয়া সত্ত্বেও এখানে নদী নালার কোনো অভাব নেই। এই দেশের মোট জনসংখ্যা প্রায় 4.2 কোটি এবং এটি জনসংখ্যা হারের দিক থেকে পৃথিবীর 31তম দেশ। 1,99,810 স্কোয়ার কিলোমিটার নিয়ে ছড়িয়ে থাকা এই দেশের মোট জনসংখ্যার 25% থাকে শহরে আর বাকি 75% বসবাস করে গ্রামীণ এলাকাগুলিতে। অন্যান্য দেশের তুলনায় এখানকার নিয়মকানুন একটু আলাদা, কেননা আমাদের দেশে যেমন রাজমিস্ত্রিরা একটা ঘর শুরু থেকে শেষ অবধি নিজেরাই বানায়, এখানে কিন্তু মোটেও এমনটা হয় না। উগান্ডায় যখন কোনো ঘর তৈরি হয় তখন মহিলারা সেই ঘরের দেওয়াল তোলে আর পুরুষেরা শুধুমাত্র সেই ঘরের ছাদটুকু বানায়। এই দেশের প্রায় 80% ঘরই মাটির, কেননা এখানকার অধিকাংশ লোকজনই গ্রামে বসবাস করে আর প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য তারা এই মাটির বাড়িতে থাকে, যেখানে প্রচণ্ড গরমেও ঘরের ভিতরটা ঠান্ডা থাকে। এছাড়াও মাটির বাড়ি তৈরি করতে তুলনামূলক খরচ হয় অনেক কম অন্যান্য দেশের তুলনায়। এখানকার আরও একটি বেমিল হচ্ছে যে এখানে আপনি হয় অনেক বড়লোক দেখতে পাবেন আর নয়তো একদম গরিব মানুষ দেখতে পাবেন, কেননা এটা আফ্রিকার সবথেকে গরিব একটা দেশ। এখানে পুরুষ হোক কিংবা মহিলা, কারো যদি ভুল করেও পা দেখা যায় তাহলে তার খবর আছে। যদি কেউ বাইরের ট্যুরিস্ট হয় তাহলে আলাদা ব্যাপার, কিন্তু লোকাল কেউ এখানে হাফ প্যান্ট পরে ঘুরতে পারবে না। এমনটা যদি কেউ করে তাহলে পুরুষ মহিলা সবার উপরে কড়া বন্দোবস্ত নেওয়া হয়। উগান্ডার মেন সোর্স অফ ইনকাম হলো চাষবাস। এখানে সবথেকে বেশি পরিমাণে যেটা চাষ হয় সেটা হলো কফি, এবং উগান্ডা থেকে বিশ্বের বিভিন্ন বড় বড় দেশে এই কফি বিপুল পরিমাণে এক্সপোর্ট করা হয়, যেমন আমেরিকা, সুইজারল্যান্ড এবং আরও অন্যান্য দেশে। মূলত দুই ধরনের কফি এই দেশ থেকে বাইরে এক্সপোর্ট করা হয়, অ্যারাবিকা আর রুবাস্টা। বিভিন্ন দেশে এখানকার কফির অনেক চাহিদা রয়েছে, কেননা এখানকার কফির স্বাদ অতুলনীয়। এই কফি যদি আপনি একবার খান তাহলে আর অন্য কোনো কফি আপনার মুখে রুচবে না। আপনি শুনলে অবাক হবেন যে উগান্ডার লোকেরা তাদের ব্রেকফাস্টে রোলেক্স খায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, কিন্তু এই রোলেক্স কোনো বড় ঘড়ি নয়, বরং এটা হলো উগান্ডার সবথেকে ফেমাস ব্রেকফাস্ট। আটার সাথে ডিম মিশিয়ে এটি বানানো হয় আর উগান্ডার লোকজন সবজি আর নানান রকমের চাটনির সাথে এটা খেয়ে থাকে।
আপনিও একবার এই রোলেক্স ট্রাই করে দেখতে পারেন। একটা সময় ছিল যখন ভারত আর উগান্ডার সম্পর্ক অনেক ভালো ছিল। 1972 সালের আগে পর্যন্ত অনেক ভারতীয় উগান্ডায় বসবাস করত, কিন্তু 1972 সালে এমন কিছু হয় যাতে সেখানে বসবাসকারী ভারতীয়দের সেই দেশ ছাড়তে বাধ্য করা হয়, আর তারপর থেকে ভারতের সাথেও সেখানকার সম্পর্ক পুরোপুরি নষ্ট হয়ে যায়। কিন্তু এখনও সেখানে কিছু ভারতীয় আপনি দেখতে পাবেন, কিন্তু তাদের সংখ্যা এতটাই কম যে প্রায় নেই বললেই চলে। একটা দুটো শহর বাদে এখানে আপনি তেমন একটাও গাড়িও দেখতে পাবেন না। এখানকার লোকেরা সবথেকে বেশি যেটা ব্যবহার করে সেটা হলো সাইকেল। কেননা এক তো সেখানকার এবড়ো খেবড়ো রাস্তাতে গাড়ির তুলনায় সাইকেল চালানো অনেক সহজ, তার উপর তাদের কাছে অত টাকাও থাকে না যে তারা বড় গাড়ি এফোর্ড করতে পারে। তাই উগান্ডার লোকেদের প্রথম চয়েস হলো এই সাইকেল। এই দেশের লোকেরা আরও একটি বিচিত্র ব্যাপারে বিশ্বাস করে যে আপনি যদি কোনো উগান্ডাবাসীর সাথে দেখা হলে তাকে how are you না বলে শুধুমাত্র হাই হ্যালো করে সেখান থেকে চলে যান, তাহলে তার মানে হলো আপনি সেই ব্যক্তির ভালো চান না। উগান্ডার লোকেরা বাইরে থেকে আসা কোনো ট্যুরিস্টকে কি বলে ডাকাডাকি করে আপনি কি জানেন? মুজুম্মা। না, এটা কোনো খারাপ শব্দ নয় বা খারাপ কথা নয়, এটার মানে হলো বিদেশি। উগান্ডাবাসীদের আরও একটি ফেভারিট খাবার হলো ফড়িং ভাজা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কোনো উগান্ডাবাসী যদি আপনাকে ইনভাইট করে এই ফড়িং ভাজা খাওয়ানোর জন্য, তাহলে তার অর্থ হলো সেই মানুষটি আপনাকে অনেক সম্মান করে। ল্যান্ডলক দেশ হওয়ার সত্ত্বেও উগান্ডার প্রায় 25% এলাকা জুড়ে রয়েছে শুধুমাত্র নদ নদী। আর এই কারণেই এখানে চাষবাস এতটা ভালোভাবে হয়ে থাকে, কেননা এখানকার চাষিদের কখনোই জলের অভাব হয় না। আপনি কি জানেন পৃথিবীর দ্বিতীয় সবথেকে ছোট চার্চ এই উগান্ডাতেই রয়েছে? এটা এতটাই ছোট যে এর ভিতরে পাদ্রী সমেত মাত্র 3 জন ব্যক্তি দাঁড়াতে পারবে। 1996 সালে এই চার্চটি বানানো হয়। এটার কোনো অফিসিয়াল নাম নেই, কিন্তু লোকালরা এটাকে বিকু পাহাড়ি নামে ডাকে। পর্যটকদের জন্য এটা এখন একটা ট্যুরিস্ট স্পটে পরিণত হয়েছে। উগান্ডার জাতীয় ফুল কোনটি সেটা কি আপনি জানেন? আসলে এখানে কোনো জাতীয় ফুল নেই। বিশ্বের সবথেকে বিপজ্জনক ডিক্টেটরের মধ্যে একজন ইডি আমিন এই উগান্ডার ডিক্টেটর ছিল। এমনটা শোনা গেছে যে সে নাকি বাঁদরের এবং মানুষের পর্যন্ত মাংস খেয়ে নিত। একটা রিপোর্ট অনুযায়ী তার শাসনকালে 1 থেকে 5 লাখ মানুষকে নির্মমভাবে মেরে ফেলা হয়েছিল। আপনি জানলে অবাক হবেন যে এত বিপুল জনসংখ্যার মধ্যেও অর্ধেক উগান্ডাবাসীর বয়স 14 বছরের নিচে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আর এই কারণেই এটা বিশ্বের সবথেকে যুবক দেশগুলির মধ্যে একটা। এখানে মাত্র 2% মানুষ এমন আছে যাদের বয়স 65 বছর বা তার উপরে। অর্থাৎ পরবর্তীকালে এই দেশের ভবিষ্যৎ কেমন হবে তা পুরোপুরি নির্ভর করছে এখানকার যুবকদের উপর। বাইরে থেকে আসা ট্যুরিস্টদের জন্য এখানকার আরও একটি আকর্ষণীয় জিনিস হলো মাউন্টেন গরিলা। এছাড়াও এখানে প্রায় 5000 শিম্পাঞ্জি রয়েছে, আর আফ্রিকার অন্যান্য যে কোনো দেশের তুলনায় অনেক বেশি। আপনি জানলে অবাক হবেন যে এত গরিব একটা দেশ হওয়ার সত্ত্বেও এখানকার সাফারি লাইফ আফ্রিকা তথা গোটা বিশ্বের সবথেকে ভালো সাফারি বলে মনে করা হয়। কেননা এখানে সাফারির সময় আপনি আফ্রিকান হাতির দেখা পেয়ে যাবেন, আমরা যেমন কাঠবাদামকে পিনাটস বলে থাকি, উগান্ডাতে কিন্তু এটিকে জি নাটস বলা হয়, যার অর্থ হলো গ্রাউন্ড নাটস। উগান্ডাতে গিয়ে আপনি যদি পিনাটস চান তাহলে আপনার কপালে জুটবে ঠেঙ্গা, কারণ এরা কেউ পিনাটস বলে এটাকে চেনে না। উগান্ডার সবথেকে বড় শহর হলো এখানকার রাজধানী কাম্পালা। এই শহরের লাইফস্টাইল গোটা উগান্ডার তুলনায় অনেকটাই আলাদা। গোটা দেশের জনসংখ্যার প্রায় 30% এই শহরেই বসবাস করে। রাতের বেলা এখানকার রাস্তাঘাটে লোকাল মানুষদের থেকে বেশি ট্যুরিস্ট ঘুরে বেড়ায়। কাম্পালার নাইট ক্লাবগুলিও গোটা দেশে সবথেকে পপুলার জায়গা। তবে আপনি যদি উগান্ডায় সেসে আইল্যান্ডে ঘুরতে যাওয়ার প্ল্যান করে থাকেন তাহলে আপনাকে আমি আগে থেকেই সতর্ক করে দিতে চাই, কেননা বিশ্বের সবথেকে বিপজ্জনক আইল্যান্ডগুলির মধ্যে পড়ে উগান্ডার এই সেসে আইল্যান্ড। কেননা এখানে এমন বহু ঘটনা এর আগে ঘটেছে যেখানে মানুষের উপর প্রাণঘাতী হামলাও করেছে কুমির, কিন্তু তাও প্রতি বছর হাজার হাজার মানুষ নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে সেখানে ঘুরতে যায়। উগান্ডা বিশ্বের সবথেকে গরিব দেশগুলির মধ্যে একটা। এখানে 20% মানুষ প্রতিদিন মাত্র একবেলা খাবার খেয়ে নিজেদের দিন কাটাচ্ছে। কিন্তু যদি মদ খাওয়ার কথা ওঠে তাহলে সেই দিক থেকে এখানকার দৃশ্য পুরোটাই আলাদা, কেননা এখানে মদের কোনো অভাব নেই। এখানে একজন মানুষ সারা বছরে এভারেজ 12 লিটার মদ খেয়ে থাকে। এখানকার 3 ভাগের 1 ভাগ মানুষ তো অন্তর্রাষ্ট্রীয় গরিব রেখার নিচে বসবাস করছে। এখানকার মানুষের প্রতিদিনের ইনকাম এভারেজ $2, অর্থাৎ 173 টাকার থেকেও কম। আর এই কারণেই এখানকার লোকজনের জীবনযাপন আমার আপনার তুলনায় অনেক নিম্নমানের। তবে উগান্ডায় চাষবাস সত্যি খুবই ভালো মানের হয়ে থাকে, কেননা গোটা বিশ্বে ভারতের পরে উগান্ডাই হলো সবথেকে বেশি কলা উৎপাদনকারী দেশ। এখানে উৎপাদিত কলা বিশ্বের সমস্ত কোনায় কোনায় চলে যায়। উগান্ডার প্রকৃতি যেমন মন খুলে উগান্ডাবাসীদের ফসল দিয়ে থাকে, তেমনই উগান্ডাবাসীও মন খুলে প্রকৃতিকে ভালোবাসে। কেননা আপনি যদি এখানে একটি গাছও কাটেন তাহলে তার বদলে তক্ষুনি আপনাকে 3টে গাছ লাগাতে হবে। এখানকার সরকার এই ব্যাপারে অনেক স্ট্রিক্ট। প্রকৃতির এত যত্ন নেওয়ার কারণেই এখানে বৃষ্টিপাত খুবই ভালো পরিমাণে হয়। সারা বিশ্বের প্রায় 11% পাখি কেবল উগান্ডাতেই রয়েছে। মোরগের আওয়াজে ঘুম ভাঙার দিন তো আমাদের এখান থেকে প্রায় চলেই গিয়েছে, কিন্তু উগান্ডাতে যদি আপনি থাকেন তাহলে সকাল হলে পাখিদের ডাকে আপনার ঘুম ভেঙে যাবে। এখানকার লোকজন যতই গরিব হোক না কেন তাদের মন কিন্তু অনেক বড়, কেননা আফ্রিকার অন্য যে কোনো দেশের তুলনায় এখানকার লোকজন সবথেকে বেশি ক্যান্ডিডেটদের আশ্রয় দিয়ে থাকে। আর এই কারণেই আপনি বছরের যে সময় এখানে যান না কেন প্রতিবারই বিভিন্ন দেশের লোকজন আপনার চোখে পড়বে। উগান্ডার মহিলারা অনেক ভালো নাচও করতে পারে। যে কোনো রকম আচার অনুষ্ঠানে এখানকার লোকাল মহিলারাই তাদের নৃত্য প্রদর্শন করে থাকে। প্রতি বছর এখানে প্রায় 1 কোটি ট্যুরিস্ট আসে ঘোরার জন্য। ট্যুরিজম এই দেশের একটা বড় সোর্স অফ ইনকাম। সারা বছরই এখানকার সমস্ত ঘাস সবুজ থাকে। এর কারণ হলো, এক তো এখানে অনেক ভালো পরিমাণে বৃষ্টিপাত হয়, তার উপর এখানকার জলবায়ু গাছপালা ঘাসের জন্য খুবই ভালো। তবে এখানকার সবথেকে খারাপ ব্যাপার হচ্ছে যে এখানে বহু সংখ্যক মানুষ HIV রোগে আক্রান্ত। আর এর প্রধান কারণ হলো এখানকার লোকজনের মধ্যে শিক্ষার অভাব। কেননা গ্রামের লোকজন নিজেদের জীবনযাপনে কোনো রকম নিয়ম মানে না। পরিচ্ছন্ন থাকার দিক থেকে তারা তেমনভাবে নজরও দেয় না। আফ্রিকার সবথেকে ফেমাস নীল নদও উগান্ডার উপর দিয়েই বয়ে চলেছে, আর এই নদী থেকে মাছ ধরে এখানকার লোকজন সেগুলিকে বাইরের দেশে চালান করে থাকে। একটা সার্ভেতে জানা গিয়েছে যে উগান্ডায় পুরুষদের তুলনায় মহিলারা বেশি পরিশ্রমী। চাষবাসের দিক দিয়ে পুরুষদের তুলনায় মহিলাদেরই চাষের জমিতে বেশি দেখতে পাওয়া যায়। এমনটা বলা হয়ে থাকে যে অতিরিক্ত নেশার কারণে এখানকার পুরুষরা মহিলাদের তুলনায় বেশি অলস প্রকৃতির হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল উগান্ডার বিষয়ে কিছু অজানা তথ্য। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আপনার কোনো বক্তব্য থাকলে নিচে কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.